আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি ছানা সন্দেশ মিষ্টি, একদম পারফেক্ট দোকানের মতো হবে। এই মিষ্টির আকারটা একটু বড় সাইজের হয়ে থাকে আর এটা 3 লেয়ারের হবে। আমি AtUZ দেখিয়ে দিয়েছি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। অবশ্যই ভালো লাগলে ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি একদম পারফেক্ট দোকানের মতো ছানা সন্দেশ মিষ্টি। এর জন্য আমার প্রথমে লাগছে দুধ। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে আমি চুলাতে আগে থেকে বসিয়ে দিয়েছি। এই দুধটা দিয়ে আমি ছানা তৈরি করে নিব। এরপর যখন দুধটা বলক চলে আসবে তখন আমার এখানে দিয়ে দিতে হবে ভিনেগার। আমি 2 টেবিল চামচ ভিনেগার নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এরপরে চুলাটা বন্ধ করে আমি ছানাটা তৈরি করে নিচ্ছি। একদম খাঁটি গায়ে দুধ নিতে হবে, ছানা পারফেক্ট তৈরি করার জন্য একদম খাঁটি দুধটাই প্রয়োজন হবে। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। ছানাটাকে আমি ছেঁকে নিয়েছি, এরকম স্ট্রেনারের উপরে রেখে দিয়েছি। এভাবে করে আমি 10 মিনিট রেখে দিচ্ছি। এভাবে করে 10 মিনিট ছানাটাকে রেখে দিয়েছি। এর মধ্যে যে পানিটা ছিল এটা বেরিয়ে গিয়েছে। একটি মিক্সিং বলে ছানাটাকে রেখে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে সুজি। আমি 1 টেবিল চামচ দিয়েছি সুজি, দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এই দুটো উপকরণ আপনার মিষ্টির ফ্লেভার অনেক বেশি বাড়িয়ে দিবে। খুব ভালো করে চামচ দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এটা হাত লাগানো যাবে না, ঠিক এভাবে করেই করতে হবে। এটা তৈরি করার জন্য চলে আসলাম চুলায়। এখানে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি দুধ। আগে থেকে জাল করে দুধটা ঘন করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এই সন্দেশগুলো, এখানে দিয়ে দিচ্ছি ছানাগুলো। এটা সরাসরি প্যানে দেওয়া যাবে না, এতে করে লেগে যাবে আর মিষ্টির টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। তাই একটু দিয়ে দিচ্ছি আমি দুধ। খুব ভালো করে এটা নাড়াচাড়া করে ছানাটা তৈরি করে নিতে হবে। এটা নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, নয়তো লেগে যাবে। দেখা যাচ্ছে লেগে গেলে এটা টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। তাই ভাবছি আপনাদেরকেও বলছি, এটা একদম খেয়াল করে এই কাজগুলো করতে হবে। দেখবেন ছানা থেকে পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তখন এখান থেকে কিছুটা উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়। এতে করে কালারটা অনেক বেশি ভালো আসবে আর টেস্টটাও অনেক ভালো হবে। গুড় দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে করে নাড়াচাড়া করে আমি ছানাটা তৈরি করে নিয়েছি। মিষ্টি 3 লেয়ারের হয়ে থাকে, তাই কিছুটা যে আমি ছানা উঠিয়ে রেখেছিলাম এর জন্য আমি কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ছানা আমি যে উঠিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে খুব ভালো করে আমি এটাকেও রান্না করে নিচ্ছি। এটা মাঝখানের লেয়ার হবে, এর জন্য এটা সাদাই থাকবে, তাই আমি চিনি আর দুধ দিয়ে তৈরি করে নিচ্ছি। একদম লো আঁচে করতে হবে, কোনোভাবেই প্যানে লাগানো যাবে না। প্যানে লাগলে এতে করে কালার নষ্ট হয়ে যাবে আর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। ছানাটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি, এভাবে করে ছড়িয়ে নিচ্ছি। এটা 3 লেয়ারের হয়ে থাকে, তা একটা লেয়ার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরও একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। 3টা লেয়ার তৈরি করে নিয়েছি। এরপরে মাঝখানে দিয়ে দিচ্ছি সাদা লেয়ারটা, এরপরে আবারও এখানে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আমার ছানা মিষ্টিগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এটা কিন্তু বেশ এরকমই হয়ে থাকে, দোকানের মিষ্টিগুলো ঠিক এরকমই কালার হয়ে থাকে, এরকম ব্রাউন আর হোয়াইট। এরকম একটি মজার রেসিপি আপনাদের অবশ্যই ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবেন। আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে কি বলবো, এত সফট, এত মজার এই ছানার মিষ্টি যে হয়ে থাকে, এটা অবিশ্বাসিত। এটা না করে খেলে আপনি বুঝতেই পারবেন না। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি বলবো এই মিষ্টি যদি আপনি তৈরি করে খান আপনি প্রেমে পড়ে যাবেন, ঠিক আমার মতো। আমি এত বেশি ফ্যান হয়ে গিয়েছি এই মিষ্টির যে কি বলবো, না তৈরি করে খেলে আপনি বুঝতে পারবেন না। আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।